We are very mentally and physically tired. কি কথাটা ঠিক বললাম তো? হুম, আমি যেহেতু বলেছি, এবার সব রে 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 করে তেড়ে আসবে যে ভুল বলেছে ও। এখানে কত ইংলিশের টিচাররা সব আছে, সব ইংলিশ ধরাতে আসে। হ্যাঁ, ভুল বলার মতো নেই। আমরা আমরা ভুল, আমরা ঠিক বলতে পারি, আমরা ভুল বলেছি, আমরা ভুল মানে আমরা ইংলিশের ই জানি না। হুম, সব ইংলিশের টিচাররা কীভাবে ছুটে আসবে, বাপরে বাপ। কিন্তু এইটা যদি আমাদের বোল্ড আউটরা বলে থাকে তাহলে একদম মাথা নিচু করে সব মেনে নেবে, কারণ এটা বলেছে বোল্ড আউটরা বলেছে, সুতরাং একদম ঠিক বলেছে। ওরা একদম ঠিকঠাক বলে, ওরা ভুল কথা বলে না, ঠিক আছে? তো চলো সবার আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই। তো ইন্ট্রোর পরে কিন্তু অনেক কিছু আছে, পুরো ভিডিওটা দেখো। তো hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। তো কি ইংলিশটা কি ঠিকঠাক বলেছি? হ্যাঁ হ্যাঁ, তাই না? আমরা বলেছি এটা ভুল হতেই পারে, ভুল হবেই, ভুল ঠিক বলতেই পারি না, কিন্তু এটা যেহেতু বোল্ড আউটরা বলেছে সেহেতু এটা একদম ঠিক। কিন্তু সত্যি কি ঠিক? একজন দেখো, আমি এটা জানি না, আমরা তো ইংলিশে কিচ্ছু জানি না, তাই আমি এসব বলতে পারবো না। একজন ভিউয়ার্স কিন্তু কমেন্ট করেছে এটা নিয়ে, তো সেই কমেন্টটা দেখে আমি বলছি, নাহলে কিন্তু আমি জানতামই না। হ্যাঁ, আমি এটা বলতেই পারতাম না, বলতে পারি ওদের ভুল আমরা ধরবো, বাবা এত বড় ক্ষমতা। কিন্তু সেই ভিউয়ার্সটা বলেছে যে ওটা হবে we are mentally and physically very tired, এইটা হবে। হুম, তো সেই জন্য আমি বললাম যে তাহলে ওরা ভুল বলে, হুম, <laughs> সব ঠিক বলে না। তো যাই হোক, কিছু কিছু ভিউয়ার্স আছে ওদের ভুল ধরার মতো। হুম, এখন হয়েছে, এখন সমস্ত ভিউয়ার্স হয়েছে, কারণ সবাই এখন ভুল দেখতে পাচ্ছে। দুই এক মানে কিছু যারা একদম অন্ধভক্ত তারা বাদ দিয়ে। তো এবার আসি আর একটা কমেন্টসের ব্যাপারে। দেখো, আমি কিন্তু ভিডিও টু ভিডিও কথা বলি। হ্যাঁ, ভিডিওতে যেটা দেখি, যে ফলটা ওদের দেখি, সেটা কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি। আর কমেন্ট বক্স দেখি, কমেন্ট বক্সে মানুষের মন্তব্য যেটা, মানুষের বক্তব্য যেটা, সেটা আমি আমার মাধ্যম দিয়ে আমি বলি, বলার চেষ্টা করি। তো এটা কিন্তু কারোর গায়ে নিও না, কেউ নিজের গায়ে টেনে নিও না, এটা কিন্তু সম্পূর্ণ একটা কাল্পনিক চরিত্র, ঠিক আছে? তো একজন ভিউয়ার্স কমেন্ট করেছে যে তোমরা তো কেন কমেন্ট করেছে, কারণ এক আজকে ওই বোল্ড আউটের মেল ওনার বেশ কিছু উত্তর দিচ্ছিল আর কি। হ্যাঁ, সেই সম্পর্কে একটা কিছু একটা কিছু কমেন্ট সম্পর্কে উত্তর দিচ্ছিল। তো সেই দেখেই একজন ভিউয়ার্স কমেন্ট করেছে যে তোমরা তো নেগেটিভ কমেন্ট ইগনোর করতে, তাহলে এখন কেন উত্তর দিচ্ছ? তো আমি সেই কমেন্টের উত্তর দিতে আমি চলে এসেছি। হ্যাঁ, আমি আপনাকে একটু উত্তর দিই। হ্যাঁ, ওরা তো দেবে না, ওরা তো দেবেই না, তো আমি একটু উত্তর দিই। যেটা বলার যে এতদিন ওদের কাছে কিন্তু কোনো নেগেটিভ কমেন্ট খুব একটা আসতো না, ঠিক আছে, খুব একটা আসতো না, যা দু একটা আসতো ওরা ডিলিট করে দিত। তো আর এখন যেভাবে ভুরি ভুরি নেগেটিভ কমেন্ট আসছে, এটা ওদেরকে ওদের ছিল না। তো আগে তো মানুষ ব্যাপারটা বুঝতে পারতো না, যার কারণে মানুষ সব কিছুই ওদের পজিটিভ দেখেছে। তো আমি তুলে ধরেছিলাম, তার বিনিময়ে আমাকে তো যা ভাষায় আক্রমণ করেছে, বাপরে বাপ, যা বাপের জন্মে শুনিনি। ও তো যাই হোক, আপনার কথাতে আসি। এই যে আপনি বললেন না যে ওরা নেগেটিভ জিনিস ইগনোর করতে পারে, একদম পারে না। আপনার ধারণা পুরো রং। ওরা নেগেটিভ জিনিস কখনো ইগনোর করতে পারে না। আমি ওদের ফল্ট ধরে যখন ভিডিও করতাম তখন কিন্তু এরই অনেক ফেক আইডি আছে যেগুলো দিয়ে আমাকে খুব নোংরা নোংরা ভাষায় গালাগালি দিত। তারপরে যখন দেখছে তাতেও হচ্ছে না, তখন কিন্তু ও নিজে ক্যামেরা খুলে আমাকে হুমকি দিয়েছিল, ঠিক আছে, নানা রকম কথাবার্তা আমাকে বলেছিল। তো যার কারণে আমি আর ভিডিও টিডিও দিতাম না। বাট এখন ওদের কমেন্ট বক্স দেখছি যেভাবে মানুষের মনের মানে কি বলবো, মানুষের মনের কথা যেভাবে প্রকাশ করছে, মনের মানে মনের ভেতরে যে কথাগুলো জাগছে, এতদিন যেগুলো জাগেনি, তো সেই সব কথা আমি তুলে ধরার জন্য আবার আমি এসেছি। জানি আমাকে আবার হুমকি খেতে হবে, আবার আমার বিরুদ্ধে স্টেপ নেওয়ার কথা বলবে, কারণ ওরা নেগেটিভ জিনিস নিতে পারে না, ঠিক আছে? এটা আপনাকে জানিয়ে দিলাম। অনেক দিন আগে, এক বছর আগেই আমাকে নানা রকম হুমকি দেওয়া হয়েছিল। আমি ভিডিও করছিলাম বলে ওদের ফল্ট ধরে, ভিডিওতে ওদের ভিডিওতে যে ফল্ট দেখতাম সেই ফল্ট তুলে আমি ভিডিও করছিলাম, যেটাও নিতে পারেনি। তো আপনার ধারণা সম্পূর্ণ ভুল যে ওরা নেগেটিভ জিনিস ইগনোর করতে পারে, করে না, পারে না, পারে না। তো এবার আসি যেটা বলার, যে ওরা আগের দিন কি এ দিয়েছিল কমিউনিটি পোস্টে, যে we are very tired, mentally and physically tired, তাই ওরা ভিডিও দিতে পারবে না। তো সবার যারা ওদের ভক্ত তাদের মন অবভিয়াসলি খারাপ হয়ে গেছিলো যে যা আজকে ভিডিও দেখতে পারবো না। কিন্তু তার পেছনে ছিল অন্য কারণ, অন্য কারণ তোমরা সবাই দেখেছো। যারা মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি টায়ার্ড, হ্যাঁ, তাহলে কোনো রকম ভিডিও আসবে না, ভ্লগ ভিডিও আসবে না, মানে কোনো ভিডিওই আসবে না। আর ওরা ভ্লগে এমন কোনো খাটনি করে ভিডিও করে না যেটাতে ওদের কষ্ট হবে, এডিট করতে হবে, নানা রকমের অনেক কিছু দিতে হবে, অনেক রকমের কথা, মানে অনেক রকম ভিডিও সেটাকে এডিট করতে হবে, অনেক অনেক কিছু থাকে। তা তো নয়, ওদের ভিডিও তো কিছুই থাকে না। আর এখন তো আর কিছুই নয়, আগে তো কিছু ছিল না, আগে শুধু সব ছিল। এখানে কেনাকাটা, এই হোটেলে যাচ্ছি, এই রেস্টুরেন্টে যাচ্ছি, এই শপিং মলে, এইসব ছিল, এই গয়না কিনলাম। আর এখন হচ্ছে বুটিকের অ্যাড, এখন ওর ব্লগ হচ্ছে বুটিকের অ্যাড, ঠিক আছে? তো কিছুই তো থাকে না, তবুও তারা দিতে পারেনি, দেয়নি। কারণ তারা জানে কি, আমি যদি ভিডিও নাও দিই আমি টাকা আমার ইনকাম হয়ে যাবে। হুম, ওরা একটা দিন টাকা ইনকাম আসবে না সেটা ওরা কখনোই চাইবে না, কখনো চায়নি আর চাইবে না। কারণ ওরা টাকার কতটা পিচাস সেটা তোমরা সবাই জানো। তো সেই কারণে তোমরা সবাই ফলো ফলো করেছো যে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি টায়ার্ড বলে তারপরে চলে এসেছে জলের অ্যাড দিতে। তোমরা সবাই দেখেছো শেষ পর্যন্ত জলেরও অ্যাড দেওয়া শুরু করেছে।
হ্যাঁ, কমেন্ট বক্স তো ভরে গেছে, আমি আর নাই বা তুললাম সেসব কমেন্টের কথা। তো টাকাটা কিন্তু ওরা ইনকাম করবে, যে কোনো প্রকারের টাকাটা ইনকাম করবে। প্রথমত অ্যাডে টাকা, দ্বিতীয়ত অ্যাডের যে ভিউজ তার টাকা। সুতরাং ওরা কোনো দিন ওরা ভিডিও দেবে না, এটা হতে পারে না। হ্যাঁ, ভিউয়ার্সদেরকে কীভাবে বোকা বানায় এরা। তো তোমরা সবাই দেখেছো কীরকম ঝট করে চলে এসে জলের অ্যাড দেওয়া শুরু করে দিয়েছে, সবাই দেখতে পেয়েছো, আমরাও দেখতে পেয়েছি। তো বুঝলে তো যে কতটা মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি এরা টায়ার্ড ছিল। এরা কোনো রকম মেন্টালি ফিজিক্যালি টায়ার্ড ছিল না, এরা ঘুরতে যাবে তার শপিংপত্র করা হচ্ছিল, তার গোছগাছ হচ্ছিল, ঠিক আছে। আর জানে একটা তো অ্যাড এসে যাবে, একটা তো অ্যাড দিয়ে দেবো, সুতরাং আমাদের টাকা আমাদের এসে যাবে। হ্যাঁ, আর ব্লগিংটা নাই বা করলাম। এখন তো ওরা ব্লগিংয়ে গুরুত্ব দেয় নেই, দিচ্ছে না, তোমরা সেটা সবাই জানো। ওরা মেন গুরুত্ব দিচ্ছে এখন বুটিকে, বুটিকটাকে ব্লগিংয়ে নিয়ে চলে এসেছে, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার, খুব হাস্যকর ব্যাপার, মেন্টালি ফিজিক্যালি টায়ার্ড, অথচ অ্যাড দিতে বসে গেছে।